মায়ের একবার উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি। সুন্দর আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আমার যিনি পাল্লাদার, আমার দাদুর ভূমিকায় দাঁড়িয়ে আজকে যা আলোচনা করেছেন, সুন্দর আপনাদের ভাব, যার যেমন ভাব তার তেমন লাভ, না কি বলছেন, তাই না?
লাভ,
আজ কবি গান গাইতে গেলে পরে মানুষের মধ্যে এখানে ভাব, ভাষা, জল্পনা, কল্পনা বা বিতণ্ডার দ্বারাই আপনাদেরকে মাতিয়ে তাতিয়ে দিয়ে গেছে, নাকি বলছেন? আমি যাওয়ার সময় বলেছিলাম, বলো দেখি, রাতে স্বামী দিনে ভাসুর আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, এই ভদ্র লোকটা কোন ব্যক্তি যার জন্যে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে রাতে স্বামী দিনে ভাসুর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, নাকি বাবা? আপনারা উত্তরটা পেয়েছেন? আরে ভাই তোমরা চুপ করো, গান করাইতেও পারছো না, আবার গাইতেও দিচ্ছ না, এরকম করলে হবে না? না বলি, এইখানে গান তো মানুষের মুড নষ্ট হয়ে যাবে, এইখানে সে যদি চেঁচায় তাহলে কিন্তু গান ভালো লাগবে না। ওই ওই পাড়ায় এসেছিলাম তো এরকম তো কলরব ছিল না, আবার কি গাইতে বলছেন, আবার গাইছি, বারোটা পেরিয়ে গিয়েছে, একটা বেজে গেল, মানুষের একটা সময় আছে তো। তাহলে কীর্তন হলে তিন ঘন্টা, বাউল হলে তিন ঘন্টা, যাত্রা তিন ঘন্টা, হ্যাঁ সেই জন্য আবার বললে হবে। সেই জন্য আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আমি একটা কথা বলেছিলাম মহাভারতের পাতায়, রাতে স্বামী দিনে ভাসুর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। তাহলে বলো দেখি দাদু ভাই, এই ব্যক্তিটা কোন ব্যক্তি হয়, নাকি বাবা, তাই তো? তাহলে কবি গানের জনশিক্ষার গান, লোক সমাজের গান, এই গানের মধ্যেখানে রাখতে মা তিনি বললেন কি, প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যাই যমুনায় লইয়ে গেল রে, কদম তলায় কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি। কিন্তু এর সঙ্গে যখন আমার দেখাশোনা হলো, সেই দেখাটা কেমন হয়েছিল, এ দেখা সে দেখা হয় নাই, সেই জন্য আমি জিজ্ঞাসা করেছিলাম। ক্ষীরোদ দেখছো ভাই, দেখছো তোমরা তো চাইছো, দেখো।
ঠিক বলেছেন, আমি কলিযুগের মানুষ তো, ওই জন্য আমার দোষ। ঠিক ঠিক ঠিক, দাদাবাবু কথাটা ঠিক বলেছেন, বলে আপনি কলিযুগের মানুষ, ওই জন্য আপনারই দোষ, তাই তো ঠিক বলেছি। আর একটা কথা বলেছিলাম, ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। তাহলে জীবকে চেতন করার জন্য তিনি চৈতন্য নাম ধারণ করলেন। তাহলে সব যুগকে ধন্য বলা হলো না কেন? এই কলিযুগের মধ্যেখানে ধন্য বলা হলো কেন? যাক, আপনারা উত্তর পেয়েছেন, উত্তর পেয়ে আনন্দ লাভ করেছেন। আর যদি আপনাদের আনন্দ না হয়ে থাকে বাবা, তাহলে আমারও কিন্তু আনন্দ হয় নাই, না কি বলছেন? কেউ চলে যাবেন না, আস্তে আস্তে ধৈর্য ধরুন, কেউ চলে যাবেন না, কেউ অশান্তি করবেন না, সত্যি কথা বলছি। কারণ দাদা বাবু কি করবো, এবার বলটা ধরবো। হ্যাঁ কি বলছো ভাই? দেখো লোক সব যদি পালিয়ে যায়, কাকা বাবুরা কি বলছেন, বল ধরবো? বেশ ঠিক আছে, তাই বলছি শোনো। আরে বসো গো ভাই, চেঁচিও না। ওই দেখো একটা বেজে গেছে, আবার আধ ঘন্টা বল হবে আর নয়। আমি সেই জন্য বলেছিলাম ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। এই কলিযুগের মধ্যেখানে জীবকে চেতন করার জন্য তিনি চৈতন্য নাম ধারণ করলেন। নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চননগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কেশ মুন্ডন করে তিনি জীবের দ্বারে দ্বারে এলেন। ও মা, তোমরা পালিও না, বসো বসো, তোমাদের ভয় নাই, চিন্তা নাই, তোমরা পালিও না, বসো বসো। সেই জন্য আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে উনি যতটুকু বলার দরকার বলেছে, আমাদের ততটুকু বলার দরকার বলেছি। এবার গানের শেষে বল, ভোজের শেষে অম্বল হয়েছে তো, হয়েছে তো, পালা তো আমি শেষ করছি, দাঁড়ান। সেই জন্য আমি একটা কথা বলি, আমাদের কলিযুগের মধ্যে এখানে যেদিন এই কলিযুগে নারায়ণী এসেছিলেন, নারায়ণী করলেন কি না, নবদ্বীপকে পরিত্যাগ করে যখন গৌরহরি এলেন, সেদিন নারায়ণীর কাছে শিবা সাঙ্গিনায় গৌরহরি রাম সংকীর্তন নিয়ে তিনি জীবের দ্বারে দ্বারে গিয়েছিলেন। নগরবাসীর কাছে বলেছিলেন, ওগো নগরবাসী এক কাজ করো। তিনি বললেন বিষ্ণুপ্রিয়াকে, শোনো বিষ্ণুপ্রিয়া, আমি কি করব জানো? এই জগৎবাসীর কাছে আমি বলবো, কি বলবো? বিষ্ণুপ্রিয়া গো, আমি চলে যাই, তুমি থাকো ঘুম ঘরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাই নাই। বিষ্ণুপ্রিয়া গো, আমি চলে যাই, তুমি থাকো ঘুম ঘরে জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাই না। তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদব দেশে দেশে, জগতে বাসী দেখিবে সবাই, জগতে বাসী দেখিবে সবাই। সেদিন শঙ্কর নয়, চক্র নয়, গদা নয়, পদ্ম নয়, বিষ্ণুপ্রিয়া বলেছিল সেদিন তুমি যাবে ওই নবদ্বীপের মধ্যেখানে, নবদ্বীপে যত ভক্তবৃন্দ আছে প্রতিটা জীবের দ্বারে দ্বারে তুমি হরিনাম বিলাবে। তুমি কি বলবে জানো? মাথায় বাঁধবো নামা বলি, গায়ে নেব ভিক্ষার ঝুলি।
মাথায় বাঁধবো নামা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি।
আমি মাথায় বাঁধবো নামা বলি, গায়ে নেব ভিক্ষার ঝুলি।
মাথায় বাঁধবো নামা বলি, গায়ে নেব ভিক্ষার ঝুলি।
আমি মাগবো সবার পদ ধুলি, ওই দেখ মাগবো সবার পদ ধুলি, নগরেতে যায়া বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি থাকো ঘুম ঘরে জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাইনা। সেদিন বিষ্ণুপ্রিয়া কে পরিত্যাগ করে গৌরহরি কাটোয়ার কাঞ্চন নগরেতে এলো। কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছিল। আমার মধুনাপিতের কাছে মাতার কেসে মন্ডন করে নেয়, জীবের দ্বারে দ্বারে গৌর নাম বিলাতে যায়। শিবা সাঙ্গিনায় আমার গৌর দাঁড়ালো, এবার দাঁড়িয়ে পড়েছে বাবা জানেন সুদি দল, তোমার দ্বারে সেবা নেব বিচার করা চাই। আমার শ্রীবাস বলে গৌর হরি তোমারে জানা, তোমার সেবা দেওয়ার মতো ঘরে তন্ডুল নাই, আমি কি করিব ভাবের কথা তোমাদের জানাই। এবার কি করিল গৌর হরি কথা শুনে জানি, শিবা সাঙ্গিনাই আমার নারায়ণী তিনি গৌর হরির জন্যই আমার ভিক্ষা করিয়া জানে, ভিক্ষা বাবা দিয়ে দিল অতীব যতনে। এবার ভিক্ষা যখন দিয়ে দিল জানেন মহাশয়, এবার কাকার কাছে গিয়ে অমনি গচ্ছিত রয়, গচ্ছিত যখন আমার করিয়ে দিল জানি, সেই সময়ে নারায়ণী স্নান করতে গেল বাবা তিনি। এবার শিবা সাঙ্গিনাই গৌর সেবা নিয়ে নিল, সেবা নিয়ে দেখো আমার ঘুড়িতে লাগিল। এমন সময় নারায়ণী ফিরে এলো হায়, কাকার কাছে এসে কর জোরে গায়, ওগো আমার কাকা তুমি বিচার করো কেনে, কোথায় গেল গৌর হরি অতীব যতনে, তার পোষা সবাই দেখো পেয়ে গেল হায়, আমি তো পেলাম না তোমারে জানাই। সেই দিনই গৌর হরি কি কর্ম করিল, কাকা বলছে নারায়ণী ভেবে দেখ না ভালো, ওই দেখ রাস্তা দিয়ে গৌর হরি যায়, তার কাছে আছে প্রসাদ তোমারে জানাই। সেই দিনে নারায়ণী কি কর্ম করিল, ছুটতে ছুটতে গৌরের কাছে চলে গেল। দাঁড়াও গৌর আমার দাঁড়া গৌর বলে, ও বাবারে দাঁড়াইল করজোরে বলে। সেই দিনে বলে গৌর তোমার কাছে যাই, আজকে প্রসাদ দাও না তোমারে জানাই। সেই দিনে নারায়ণী কি কর্ম করিল, গৌর হরি সেই সময়ে বলিতে লাগিল, আর তো আমার কাছে প্রসাদ বলতে নাই, মুখের মধ্যেখানে তাম্বুল্য হায়, অমনি চর্বিত পানরে জানি হাতের মধ্যে দিয়ে দিল জানেন মহাজ্ঞানী। এইবার মহাপ্রসাদ বলেই ওরে খায়। সেই দিনে নারায়ণী ভক্ষণ করে নেয়, যেই বাবা ভক্ষণ আমার করে নিল ধন। এইবার ধীরে ধীরে মনেরই মতন গর্ভ সেদিন আমার বেড়ে ওরে গেল। এক মাস দুই মাস তিন মাসে হলো, পাঁচ মাসের গর্ভ যখন বেড়ে গেল হায়, ওরে পাড়ার লোকে সবাই মিলে কানাকানি করা। এই মেয়ে ছেলেরা ভাত হজম হবে, কিন্তু পরের কথা কিন্তু হজম হয় না। হয় সঙ্গে সঙ্গে নারায়ণীকে বলছে, নারায়ণী তোর স্বামী নাই ঘরে, তুই বিধবা রমণী, তুই কেমন করে সন্তান ধরলি? সেদিন কাকার কাছে যখন খবর চলে গেল, কাকা বলে নারায়ণী মরাই ভালো হলো রে,
কাকা বলে নারায়ণী মরাই ভালো হলো রে।
কেন আমার কুলে কালি দিলি বলে রে কথাগুলো রে,
আমার কুলে কালি দিলি বল কথা খুলে রে,
বেঁচে থেকে কি বা হবে,
বেঁচে থেকে কি বা হবে,
জানা জানা চলে তবে,
বেঁচে থেকে কি বা হবে।
সেই দিন নারায়ণী ওই ডাইহাটের ঘাটে গিয়ে একটা দরিয়ার কলসি নিয়ে কলসিটাকে নিজের গলায় বেঁধে যেই ঝাঁপ দিতে গেল, সঙ্গে সঙ্গে গর্ভ থেকে সন্তান বলেছিল, তুমি মরো না, তুমি মরো না,
মরো না, তুমি মরো না,
ওমা তুমি মরলে আর আমি বাঁচবো না,
মরো না, তুমি মরো না।
ফিরে চলো জননী, তোমার কলঙ্ক মোচন বলো করিয়া দেব আমি।
কলিযুগে কোন জনায় আছি মাগো শুনি, ওই নাই আমার নারায়ণী ছুটতে ছুটতে যাই। এবার ব্রাহ্মণ সমাজের কাছে গিয়ে দাঁড়ালো রে ভাই। অদ্বৈত আচার্য সেইখানেতে ছিল, গর্ভের মধ্যেখানে কান লাগিয়ে দিল। গর্ভ যখন কান লাগিয়ে দিল মহাশয়, সমাজপতি ব্রাহ্মণকে জিজ্ঞাসা করায়, বলো দেখি কে ভাই আছে গর্ভের ভিতরে, কোন জনায় আছো, দেখো দেখো বিচার করে। ওই ছেলে সেদিন আমার উত্তর দিয়েছিল, আমি বাবা কোন জনায় আছি ওরে ভালো, শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু, বৃন্দাবনের নাম ধরেছি বাঞ্ছাকল্প তরু, অজনী সম্ভবা হইয়া আমি চলে এলাম, বিনা রজ্জে বিনা বীর্যে জন্ম নিয়ে নিলাম, চৈতন্য ভাগবত করিতে প্রকাশ, দেনুর পুষ্টির গ্রামেতে আমার হবে বাস, চৈতন্য মঙ্গল রচনা করিব, বৃন্দাবনে দাস আমি নাম নিয়ে নেব। সেই দিনই বিনা রজে বিনা বীর্যে জানি ও বাবারে জন্মগ্রহণ করলেন ওরে তিনি, সেই দিনই দেনুর পুষ্টি গ্রামেতে রয়। ধন্য ধন্য নারী আমার বিশ্ব দুনিয়ায়, মায়ের গর্ভে থেকে দেখো মাতৃ জানি, সতী করিয়েছিল বাবা জানেন মহাজ্ঞানী। তাই বলছি ওগো দাদু বিচার করা চাই, নিষ্কাম প্রেমের সন্তান জন্ম দিল জানেন তা সবাই। সেদিন বিনা লজে বিনা বীর্যে
ধীরে না না ধীরে না ধীরে না না
জন্ম হয়ে গেল,
ইয়ো ধীরা না দারি না দারি রে ধীরা না
ওরে তাই তো সন্তান জন্ম নিল
ধীরে না না ধীরে না ধীরে না না
এই কলি যুগে বলো।
ইয়ো ধীরা না দারি না দারি রে ধীরা না।
তাই কলি যুগের দশ অবতার কলকে যিনি হয়, কলিঙ্গ নামে অবতার দেখো এই জন্ম নিয়ে নাই। কলির রাজা দুর্যোধন গো বিপক্ষে এলো, আমার গৌর হরিকে সেই দিন দেখো বলিতে লাগিল, আমি যুগ যুগ ধরে যাব চলে গো তোমার কাছে হাই, আমি সত্যতে নারায়ণ ছিলে প্রভু গো তোমারে জানাই। সেই দিনে দ্বারের দাঁড়ি ছিল গো জয় বিজয় জানি, ত্রেতার মধ্যে রাবণ কুম্ভকর্ণ হয়ে আমি, দ্বাপর যুগে শিশুপাল দন্ত্র বক্র হয়ে যায়, সেদিন দেখো দাঁড়াইল মহতি সবাই। আর কলি যুগের মধ্যে খানে জীবকে উদ্ধার করার তরে আমার জগে মাদায় রূপ দেখো সেদিন বলো ধরে। গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলো,
প্রেমানন্দে একবার হরি হরি বলো,
ওরে ধন্য কলি যুগের জীবের সমাধান।
প্রেমানন্দে হরি হরি বলো।
সেই জন্য এই কলিকালকে সবার আগে বলেছিল, এত সহজ, এত ভজন, এত সাধন, হরে কৃষ্ণ নাম বললে কিন্তু পাপ সব উদ্ধার হয়ে যাবে। নাকি বলছেন? কবার জাগে? তিনবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই জন্য কলিযুগের মধ্যেখানে দেখবেন যজ্ঞ করতে হয় না, যাগ যজ্ঞ করতে হয় না, কাউকে অনুষ্ঠান করে ডাকতে হয় না, পঞ্চ তত্ত্ব দিতে হয়। শ্রীনিবাস, গদাধর, অদ্বৈত, নিত্যানন্দ, এই পঞ্চ তত্ত্বর মধ্যেখানে গৌর হরিকে ডাকে। আগে নিতাই ভজ তবে গৌর পাবে। মাঝে মাঝে বলে না, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গৌর রাধে শ্যাম,
ভজ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম,
ভজ নিতাই নিতাই রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ
নিতাই গৌর রাধে শ্যাম,
জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ
হরে রাম।
ব্যাস হয়েছে। এবার আমাদের মধ্যেখানে বোলের পাল হোক, বেশি ভালো ভালো নয়, বেশি ভালো নয় বল্লা চল্লা, বেশি ভালো নয় ধূপ, আর বেশি ভালো নয় বাদল বর্ষা, বেশি ভালো নয় চুপ। মানুষের আশা থাকতে থাকতে অনেক রাত হয়েছে, কিছু মনে করেন না। সেই সন্ধ্যেবেলায় গানটা আরম্ভ হয়ে গিয়েছে, রাত বারোটা পেরিয়ে গিয়েছে, একদিন চলে গিয়েছে, আবার পুনরায় একদিন পড়েছে, কারণ দুদিন হয়েছে চললো, তাহলে কমিটি আবার ডবল পয়সা লেগে যাবে, বুঝতে পারছেন? সেই জন্যে আপনাদের মধ্যেখানে আর অশান্তি নাই ভাই, ভালো ভালো গানটা মিটুক। কারণ ধন্যবাদ কমিটি ভালো, দ্বারকা গ্রামে প্রচুর নাম আছে জানেন তো, সেই নামের ঐতিহ্যটা তোমরা কেউ নষ্ট করো না, কারণ ও সেকালের লোক নয়, আমিও এই কলির মানুষ। কলি কাকে বলে জানেন? এক থেকে চল্লিশ বছর বয়স তাকে বলা হয় কলি, আর চল্লিশের ঊর্ধ্বে তাকে বলা হয় দাপট, তেতা, সত্য। কারণ মানুষের বয়স কিন্তু এক থেকে চল্লিশ, বল বুদ্ধি ভরসা, চল্লিশ পার হলি সব ফর্সা। তখন মোটা পগার দেখলে মনে হবে কোন শালো পাঁচিল দিয়ে রেখেছে, নাকি বলছেন? আমাকে কিন্তু আর যেতে দেবে না। সেই জন্য ও আমাকে দিদি বলে, আমি ওকে ভাই বলি। মাঝে মাঝে আমাদের মধ্যেখানে কবি গান চুলকানি রোগ হয় দেখবেন, যে যতক্ষণ পারে সে ততক্ষণ চুলকিয়ে নাই। এই দু চারটে কথা না বললে পরে কমিটি দাদারা ভাইরা পয়সা দেবে না। আর কমিটি মাঝে মাঝে হেঁচাকে পামদা করে টাকা দেয়, বুঝতে পারছেন? মানে ঝগড়াটা আরো বেশি করে ভালো হয়। তাই আমাদের মধ্যেখানে বোল ডিটারজেন্টে বালতি ফিরি, শালির সঙ্গে গাড়ি ফিরি, নব সম্বন্ধে দেখা ফিরি, আর বিয়ে করলে শালি ফিরি, নাকি বাবা? কীর্তনের মজা খোলে, কবির মজা বলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর জামাই বাবুরা মজা পায় ছোট ছোট শালি পেলে, নাকি বলছেন না? তাহলে আমি দু পালা গেছি, প্রথমে দেড় ঘন্টা, তারপর দু ঘন্টা দিয়েছি, সাড়ে তিন ঘন্টা দু পালায় দিয়ে দিয়েছি। আবার দাদা বাবু এসে বলছে কুল মিষ্টি বলে, সবসময় যদি বলেন ধৈর্য করুন ধৈর্য করুন, সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করি না তাহলে আমরা বাঁচবো কদিন, না কি বলছেন? হ্যাঁ, বেশি দিন বাঁচা যাবে? গাছ বাঁচিয়ে ফল খেতে হবে। তাই এবার।